রামু উত্তর মিঠাছড়ি বিমুক্ত বিদর্শন ভাবনা কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে বৌদ্ধদের অন্যতম ধর্মীয় উৎসব কঠিন চীবরদান। গতকাল দেশবরেণ্য ভিক্ষু সংঘ ও বৌদ্ধ ধর্মীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে দিনভর চলে নানা আনুষ্ঠানিকতা। 3 মাস বর্ষাবাসের পর প্রবারণা পূর্ণিমা পালনের মধ্য দিয়ে গত 7 অক্টোবর শুরু হয়েছে বৌদ্ধ ভিক্ষুদের মাসব্যাপী এই কঠিন চীবরদান উৎসব। এতে কল্পতরু, কঠিন পরিক্রমা, 49টি বুদ্ধমূর্তি উৎসর্গ, ভিক্ষু সংঘের পিণ্ডদান, সমবেত প্রার্থনা সহ নানা ধর্মীয় অনুষ্ঠান পালন করা হয়। দুই পর্বে বিভক্ত ধর্মীয় অনুষ্ঠানের প্রথম পর্বে উখিয়া ভিক্ষু সমিতির সভাপতি ধর্মপাল মাহাথেরো ও বিকেলে দ্বিতীয় পর্বে সভাপতিত্ব করেন শ্রীকুল মৈত্রী বিহারের অধ্যক্ষ ভদন্ত বিজয় রক্ষিত মহাথেরো। এ সময় ভুবন শান্তি, 100 ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধমূর্তি ও বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্রের পরিচালক ভদন্ত করুণাশ্রী মহাথেরো, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার উত্তম কুমার বড়ুয়া সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।